ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজকের এপিসোডটি খুবই ভয়ঙ্কর এবং জমজমাট হতে যাচ্ছে। সো এপিসোডে যাওয়ার আগে আরেকটি কথা, আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের শেয়ার করতে পারেন। এবার যাওয়া যাক মূল ঘটনায়। ঘটনাটি লিখে পাঠিয়েছেন রফিকুল ইসলাম। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। আমি রফিকুল ইসলাম, গল্পটি লিখছি চাঁদপুর থেকে। রাত তখন প্রায় এগারোটা। বর্ষার পানিতে ভরে গেছে মেঘনা নদী। ঢেউগুলো থেমে থেমে নৌকার কাঠে আছড়ে পড়ছে। পুরো নদীর ওপরে যেন এক চাদরের মতো কুয়াশায় বিছানো। চারপাশে নিঃশব্দ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ফরিদ, সোহেল, মিজান এবং শামীম চার বন্ধু। তারা ঢাকায় এক বেসরকারি অফিসে কাজ করে। বর্ষার রাতে নৌকা ভ্রমণের মজাই আলাদা। এই ভেবে তারা চাঁদপুরে ঘুরতে এসেছে এক আত্মীয়র কাছে। এক আত্মীয়র কাছ থেকে একটি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া নিয়ে বেরিয়ে পড়লেন মেঘনার বুকে। কিন্তু তারা জানতো না এই নৌকা যাত্রা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা এনে দেবে। নৌকাটি ধীরে ধীরে অন্ধকার নদীর বুকের চিরে এগিয়ে চলছে। সোহেল গান গাইছিল, মিজান তার মোবাইলে ভিডিও করছিল। হঠাৎ চারপাশে যেন কেমন একটা ভারী নীরবতা নেমে এলো। বাতাস থেমে গেছে, নদীর ঢেউ যেন থমকে গেছে। ফরিদ ঘড়ির দিকে দেখল, তখন রাত প্রায় বারোটা। সে বন্ধুকে বলল, কেমন যেন লাগছে, নদী এত শান্ত কেন? শামীম তখনই বলে উঠল, শুনেছ, কেউ কি ডাক দিল? সবাই নীরব হয়ে গেল। নদীর উপর থেকে যেন একটা ক্ষীণ নারীর কণ্ঠ শোনা যাচ্ছে। কেউ যেন ডাকছে, বাঁচাও, আমাকে বাঁচাও। তারা পরস্পরের দিকে তাকালো। এত রাতে এই গভীর নদীতে কেউ সাহায্যের জন্য ডাকছে, কি মনে হয়? সোহেল ফিসফিস করে বলল, চল দেখে আসি। মিজান প্রস্তাব দিল। ফরিদ আর একটু ভাবল, এটা কি ঠিক হচ্ছে? কেউ কি ফাঁদে ফেলার চেষ্টা করছে না? কিন্তু কৌতূহল তাদের থামতে পারল না। তারা নৌকাটি যেদিক থেকে ডাক এসেছে সেই দিকে নিয়ে যেতে লাগলো। কিছু দূর এগিয়ে যেতেই তারা দেখতে পেল এক ভাঙাচোরা নৌকা নদীর বুকে দুলছে। নৌকায় একটি মেয়ে বসে আছে। কুয়াশার মধ্যে তাকে খুব অস্পষ্ট লাগছে।
আপনি কে? ফরিদ জিজ্ঞাসা করল। মেয়েটি ধীর স্বরে বলল, আমি হারিয়ে গেছি, আমাকে তুলে নাও। তার কণ্ঠস্বর শুনে যেন প্রতিধ্বনিত হলো। সোহেল প্রথমে মেয়েটিকে নৌকায় তোলার জন্য হাত বাড়াতে চাইল, কিন্তু হঠাৎই বাতাসের মধ্যে একটা গন্ধ ছড়িয়ে পড়ল, পচা জলজ উদ্ভিদের মতো গন্ধ। মেয়েটির দু চোখ যেন হঠাৎ করেই জ্বলে উঠল, ঠিক মানুষের মতো নয়। মিজান চিৎকার করে বলল, নৌকা ঘোরাও, এটা মানুষ নয়। তারা দ্রুত নৌকাটি ঘুরিয়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু তখনই ঘটল ভয়ঙ্কর এক ঘটনা। সেই ভাঙা নৌকা থেকে একের পর এক হাত বেরিয়ে এলো, যেন অদৃশ্য কেউ তাদের টেনে নিতে চাইছে। নদীর পানি গর্জন করে উঠল, চারপাশে তীব্র বাতাস বইতে লাগলো। মনে হলো নদীর গভীর থেকে কেউ উঠে আসছে। স্বামীর হঠাৎ চিৎকার করে বলল, এটা সেই অভিশপ্ত নৌকা। দাদু বলেছেন এখানে একসময় এক পরিবারের সবাই ডুবে গিয়েছিল। তারা এখনো সাহায্য চায়, কিন্তু এখন আর কিছু করার নেই। এক ঝটকায় সে অদৃশ্য শক্তি তাদের নৌকাটিকে উল্টে দিল। চার বন্ধু পানির নিচে তলিয়ে গেল। অন্ধকার পানির গভীরে তারা অনুভব করলো কেউ তাদের পা ধরে টেনে নিচ্ছে। শ্বাস বন্ধ হয়ে আসছিল, কিন্তু হঠাৎ ফরিদের মনে পড়ল তার দাদু একবার বলেছিলেন, মেঘনার জলে পড়লে যদি কখনো ছায়ামূর্তি দেখো তাহলে কোরআনের আয়াত পড়বা। ফরিদ যতটুকু পড়ল ফিসফিস করে সূরা ফাতিহা করতে লাগলো। মুহূর্তের মধ্যে সেই অদৃশ্য শক্তি শিথিলত হয়ে উঠল। তারা এক এক করে পানির উপরে উঠে এলো, কিন্তু কোথায় সেই মেয়েটি? কোথায় সেই নৌকাটি? নদী আবার শান্ত হয়ে গেল। সকালে তারা স্থায়ী জেলেদের কাছে গিয়ে রাত্রের ঘটনা বলল। এক বৃদ্ধ জেলে শোনালেন এক ভয়ঙ্কর গল্প।